চলো চলো, আবার চলে এসেছি রায়ানকে স্কুলে দেওয়ার জন্য। চা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালির ভেনিস শহর থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকেও সকালে ঘুম থেকে উঠে বাসার বেলকনিতে দাঁড়িয়ে বাহিরের প্রকৃতিটাকে হচ্ছে উপভোগ করতেছি। তো বাহিরের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে এদিকে আমার বাসার বেলকনির এই যে গাছগুলো একটু দেখে নিচ্ছি। গাছগুলো মাশাআল্লাহ অনেক সতেজ হয়ে গিয়েছে, প্রতিটা গাছেই কম বেশি ফুল ফুটেছে। মরিচ গাছে ফুল ফুটেছে, তারপরে আজকে দেখলাম করলা গাছে ফুল ফুটেছে। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনারা না টেনে অ্যাড সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আপনারা অনেক বেশি উপকৃত হবেন আজকের ভিডিওটা দেখে। তো আমি অনেক দিন ধরে ভাবছি যে আমার বাসার যে রান্নাঘরের বেসিং এরিয়াটা, এটা একটু ডেকোরেশন করব, দেখতেও সুন্দর লাগবে। তাছাড়া হচ্ছে যখন আমি থালাবাটি ধুই, এই সাইডটাতে কাজ করতে গেলে পানি হচ্ছে ফাঁকা দিয়ে নিচে পড়ে একদম ফ্লোরটা হচ্ছে ভিজে চপচপে হয়ে যায়, দাঁড়িয়ে কাজ করতে একদমই আনইজি ফিল হয়। তো আজকে ফাইনালি এই যে কস্টিপগুলো দিয়ে হচ্ছে আমি এটা বেসিং এরিয়াটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, দেখতেও সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো কস্টিপগুলোর সঙ্গে সাদা অনেকগুলো কাগজ বের হয়েছে, সেগুলো হচ্ছে ময়লার ব্যাগে রেখে দিলাম। আমাদের এখানে হচ্ছে প্লাস্টিক, কাগজ, তারপরে হচ্ছে কাচের জিনিস, এগুলো আলাদা আলাদা করে হচ্ছে ডাস্টবিনে ফেলতে হয়। তো আমি এখন চলে এসেছি আমার বাসার হচ্ছে নিচে একটু এরিয়া, এখানে হচ্ছে আমি ছোট্ট একটা গার্ডেন বানিয়েছি, পুঁই শাকের গার্ডেন, এই যে দেখতে পাচ্ছেন। তো আমার হচ্ছে পুঁই শাকের গার্ডেনে দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত, আল্লাহ আমাকে কত বড় নিয়ামত দিয়েছে। দেখেন গাছ ভর্তি অনেক অনেক পুঁই শাক ধরেছে, আর গাছের পাতাগুলো যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে, খুব মায়া লাগতেছে এই গাছ থেকে পাতা ছিঁড়তে। তো আজকে যেহেতু ইলিশ মাছ ভিজিয়েছি, তো আজকে ইলিশ মাছ দিয়ে আমার নিজের হাতের লাগানো হচ্ছে ভেজিটেবলস পুঁই শাক দিয়ে হচ্ছে রান্না করব। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই পুঁই শাক গাছ দেখে আপনারা কে কে মুগ্ধ হয়েছেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আমি অনেক যত্ন সহকারে আস্তে আস্তে একটা একটা করে পাতা হচ্ছে ছিঁড়ে নিচ্ছি। আমার কেমন যেন অনেক কষ্ট হচ্ছে গাছের পাতাগুলো ছিঁড়তে। তো কি আর করার, এগুলো তো আর সারা জীবন হচ্ছে এভাবে রাখার জন্য গাছটা লাগাইনি। এখান থেকে হচ্ছে পাতা ছিঁড়ে নিয়ে হচ্ছে রান্না করে খাওয়ার জন্যই লাগিয়েছিলাম। তো আমার এই পুঁই শাকের গাছের একটু গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে তাসমিরের পাপা এই বছরেই বাজার থেকে হচ্ছে পুঁই শাক এনেছিল। তো সেই পুঁই শাক থেকে মানে পুঁই শাকের ডাঁটা থেকে পুঁই শাক ছাড়িয়ে আমি রান্না করেছি। আর হচ্ছে কত 4 বা 5 ইঞ্চি হবে লম্বা এরকম ডাঁটা আমি রেখেছি, প্রায় 8টার মতো হবে ডাঁটা। সেই ডাঁটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। যখন দেখলাম যে ডাঁটার সঙ্গে ডাঁটার সঙ্গে হচ্ছে শিকড় গজিয়েছে, পরে সেই শিকড় সহ ডাঁটাগুলোকে আমি এই যে এইখানটাতে হচ্ছে মাটিতে পুঁতে দিয়েছিলাম। এরপরে হচ্ছে প্রতিদিন আমি পানি দিয়েছি। আস্তে আস্তে করে দেখলাম ডাঁটাগুলো অনেক লম্বা হতে থাকলো আর অনেক সতেজ পাতা হয়েছে। এর আগেও আমি কয়েকবার করে হচ্ছে এখান থেকে পাতা নিয়ে রান্না করে খেয়েছি। তো আজকে আবার অনেকগুলো হয়েছে, এখান থেকে একটু একটু করে হচ্ছে নিয়ে নিয়ে রান্না করে খাই, কমিয়ে রাখি। কারণ এই লতাগুলো যদি একটু বেশি বড় হয়ে যায় তাহলে আমাদের যেই এই এরিয়াটা যার দায়িত্বে তিনি হচ্ছে কেটে ফেলে দেয়। উনি ইতালিয়ান, ওনার দায়িত্ব হচ্ছে এই এরিয়াটা খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো এই তো দেখতে পাচ্ছেন বল ভর্তি কিন্তু অনেক অনেক শাক হয়ে গিয়েছে। তো আমি এগুলো নিয়ে এখন সরাসরি বাসায় চলে যাব। তার আগে আমার আরও একটু কাজ আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে প্লাস্টিকের জারে করে ডাল ধোয়া পানি বা চাল ধোয়া পানি প্রতিদিন রেখে দেই। এগুলো হচ্ছে সন্ধ্যার সময় দিয়ে যাই। তো গতকালকে আর দেওয়া হয়নি, এই জন্য ভাবলাম আজকে শাক তুলে নিচ্ছি, তো এখানে হচ্ছে পানিগুলো দিয়ে যাই। আর এদিকে দেখেন পুঁই শাকের হচ্ছে কিছু হচ্ছে গোটা হয়েছে। যখন বাংলাদেশে থাকতাম তখন তো হচ্ছে এই গোটাগুলো অনেক হচ্ছে মজা করে রান্না করে খাইতাম। এখানে সত্যি অনেক মিস করি। তো এই গোটাগুলা দেখে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। তা আমার মতো এরকম কে কে প্রবাসে থেকেও হচ্ছে ভেজিটেবলস রোপণ করে খান একটু কমেন্টস করে জানাবেন। তা আমি এখন রেডি হয়ে নিয়েছি। আমার ছেলেকে সাপ্তাহিক স্কুলে হচ্ছে দিচ্ছি। এখন যেহেতু সামার টাইম, ওদের স্কুল তো বন্ধ।
এই সামার টাইমে আর কি ওদেরকে আলাদা করে ক্লাস করানো হয়, এই জন্য এখানে ভর্তি করে দিয়েছি। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার 10টা থেকে 1টা পর্যন্ত। কিন্তু আমি গত সপ্তাহে ভর্তি করেছিলাম, আর আজকে হচ্ছে ওকে মানে গত সপ্তাহে ও ক্লাস করেছে, তখন প্রায় 10টার পরেই স্কুলে দেওয়া হয়েছিল। তো আজকে আমি এসেছি, আমি ভেবেছিলাম কি 9টা থেকে ক্লাস শুরু, এই জন্য ওকে নিয়ে একটু আগে আগে স্কুলে গিয়েছিলাম। তো স্কুল থেকে হচ্ছে গিয়ে দেখি যে মানে বলতেছিল যে 10টা বাজে ক্লাস শুরু। তো কি আর করার, বাসায় ফিরে এসেছি তার রায়ানকে নিয়ে। 1 ঘন্টা তো আর স্কুলে বসে থাকা সম্ভব না। তো বাসায় এসে হচ্ছে তাসমিনের পাপার জন্য এক টুকরা ইলিশ মাছ ভেজে নিলাম আর কিছু শুকনা মরিচ, সেই সাথে দুইটা হচ্ছে কাবাব ভেজে নিয়েছি। এগুলা দিয়ে কাবাব দিয়ে হচ্ছে বাচ্চারা নাস্তা করবে, আর পান্তা ভাত আর ইলিশ মাছ দিয়ে তাসমিরের পাপা নাস্তা করে সে চলে যাবে তার ডিউটিতে। এরপরে হচ্ছে আমি আবারও হচ্ছে রেডি হয়ে যখনই স্কুলে যাব ছেলেকে দিতে, তখন দেখি ওয়াইফাই লাইনটা না কাজ করতেছে না। আমি হচ্ছে সকাল টাইমে আপুদের ভিডিও দেখি আমি আমার কাজের ফাঁকে ফাঁকে। তো ওয়াইফাই লাইনটা দেখি একেবারে মানে বাতিগুলো হচ্ছে হলুদ হয়ে আছে। এই সচরাচর এই লাইনটাতে সবসময় হচ্ছে সবুজ কালার থাকে। তো কি আর করার, এখানে হচ্ছে এই যে স্কুলে চলে এসেছি, আমার ছেলের টিচাররা আমার সঙ্গে কথা বলতেছে, ওদের ম্যাডামরা, তো তাদের সাথে হচ্ছে কথা বলতেছে। ওরা আমাকে বলতেছিল তুই আজকে সবার আগে চলে এসেছিলি 1 ঘন্টা আগে, তাই নিয়ে একটু হাসতেছিলাম। তো এরপরে রায়ানকে কিন্তু আবার 1 ঘন্টা পরে হচ্ছে আবার দিয়ে এসেছিলাম। তো রায়ান এখন ক্লাস করতেছে, আর আমি কিন্তু বাসায় ফিরে এসে আবার হচ্ছে দুপুরে রান্না বান্নার আয়োজন করে নিয়েছি। তো এখানে আগেই দেখতে পেয়েছেন ইলিশ মাছ কাটাকাটি করে আমি এক টুকরো অলরেডি ভেজেও তাসমির পাপাকে খেতে দিয়েছি, সে ডিউটিতে চলে গেছে। এরপর তালহাকে নাস্তা করাইছি, আমার বড় ছেলেও নাস্তা করেছে, আমিও নাস্তা করে সকাল সকালে রান্না বান্নাটা এই যে শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার হওয়ার পরে 1 চামচ হচ্ছে রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে একটু লবণ দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তার মধ্যে গুঁড়া মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে ধনিয়ার গুঁড়াটা আজকে দেওয়া হয়নি, কারণ ধনিয়ার গুঁড়া দিলে না কেমন যেন কালারটা হয়ে যায়। তো যাই হোক, এদিকে ওই যে আগে হচ্ছে ইলিশ মাছ ভাজার জন্য হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো এই জন্য মাছের কালারটা হলুদ হয়ে গেছে। তো মশলা খুব সুন্দরভাবে কষিয়ে ঝোলের জন্য একটু পানি দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছ কষিয়ে নিয়েছি। এইদিকে দেখি যে মানে আমার তালহার কান্নার আওয়াজ, তো আমি তাড়াতাড়ি করে হচ্ছে চুলাটার জাল অফ করে দিয়ে তালহার কাছে দৌড়ে গিয়েছি। ও পায়ে একটু ব্যথা পেয়ে কান্না করতেছিল।
তো এই সময়টাতে আমার মাছ কষানো হয়ে গিয়েছে। আমি যদি চুলার জাল অফ না করে ওর কাছে যাইতাম, না জানি আমার আজকের তরকারির কি অবস্থা হয়ে যেত। আসলে আমরা যারা গৃহিণী মা, আমাদের যে যাদের হচ্ছে ছোট ছোট বাচ্চা আছে, এদের সারাক্ষণই হচ্ছে সংসারের নানান কাজের কর্মের ব্যস্ততার মধ্যেও বাচ্চাদেরকে হচ্ছে খেয়াল রাখতে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সব উঠিয়ে নিয়ে সেই মশলার মধ্যে পুঁই শাক দিয়ে নেড়ে চেড়ে শাকগুলোকে একটু কষিয়ে পরে ঝোলের জন্য পানি দিব। তো পুঁই শাকে কিন্তু এইভাবে মানে কষানোর সময় পানি দিতে হয় না, পানি পুঁই শাক থেকে এমনিতেই পানি বের হয়ে যায়। আমার যে সকল আপুরা বা ভাবিরা রাঁধুনি তারা তো জানেন, এই কথাটা শুধুমাত্র হচ্ছে আমার নতুন আপু বা ভাবিরা যারা নতুন রাঁধুনি তাদের জন্য বললাম। অনেকেই আমরা হচ্ছে বিয়ের আগে বাবা মায়ের সংসারে হচ্ছে রাজকন্যার মতো থাকি, আর শ্বশুরবাড়িতে গেলে কাজের বুয়া হয়ে যায়। এটাই আমাদের মেয়েদের জীবন, কিছু করার নেই। আমরা সময়ের সাথে সাথে অনেক কিছুই শিখি, আমাদের অনেক কাজেই পরিবর্তন আসে, এটাই আমাদের বাস্তব জীবন। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। একটা কথা সবাইকে মনে করিয়ে দিতে চাচ্ছি, এই ভিডিওটাতে এখন পর্যন্ত যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে চাইলে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। নিয়মিত ব্লগ অথবা লাইভের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন সবার আগে, চাইলে আমার লাইভেও সবার আগে যুক্ত হতে পারবেন। আমি বাংলাদেশ টাইম রাত হচ্ছে 7টা বাজে ভিডিও আপলোড দিব প্রতিদিন, আর বাংলাদেশ টাইম রাত 1টা বাজে হচ্ছে লাইভে আসবো। টাটকা রোদের মধ্যে ছেলেকে স্কুল থেকে নিতে চলে এসেছি। তো আমি এসে দেখি ওরা স্কুলের গেটের সামনে ওদের টিচারদের সঙ্গে হচ্ছে দাঁড়িয়ে অপেক্ষায় আছে যে আমি কখন ওদের নিতে আসব। রায়ান আহমেদের আম্মু বললো যে ভাবি আমি যেতে পারতেছি না, আমাদের রায়ানকেও সাথে নিয়ে আসবেন। তো ওরা স্কুলে আজকে ফুলের ডিজাইন করেছে লবণ দিয়ে, দেখেন কত সুন্দর লাগতেছে। এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।